যে বাণিজ্য মন্ত্রী দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় সয়াবিন তেলের দাম ওই সিন্ডিকেটের স্বার্থে আট টাকা বাড়াই দেয় তার কিছু নাকি যে লোক এক লিটার তেল কিনতে যে তিনবার পকেটে টাকা গুনে তার জন্য কিছু আপনি কার কথা বলতেছেন ভাই সাধারণ মানুষ এই দেশের মানুষের আপনার একজন উপদেষ্টা হিসেবে আলী ইমাম সে বলতেছে জিনিসপত্রের দাম বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না ওই লোক কষ্টের কি বুঝে আপনি আমাকে বলেন ওই লোক সাধারণ মানুষের কষ্টের কি বুঝে বেতন বাড়বে না জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু সে কষ্ট আমি এই সরকারের সাফল্য নিয়ে সন্দেহ পোষণ করেছিলাম আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি এই বাকের মজুমদার আপনি বললেন যে ও রাজপথে ছিল ঠিক আছে ছিল ও রাজপথে থাকাকালীন যাই বলতেন যে বাকের তুমি ভাই আন্দোলনটা খুব মন দিয়ে করো কারণ যদি তুমি এই আন্দোলন করি না সেখানে তোমার পতন ঘটাতে পারো তাহলে আমরা নুরজাহান বেগমকে দায়িত্ব দেবো যে সে স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করার জন্য ও কি বলতো আপনাকে ভাবেন তো একটা কথা ও কি বলতো ভাই নুরজাহান বেগম জিনিসটাকে উনি কে উনি স্বাস্থ্য ব্যবস্থার কি বুঝেন উনি কিভাবে একটা এরকম গণঅভ্যুত্থানের পর একটা নতুন সরকারের স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করবেন সেই কাজটাই কিন্তু করা হয়েছে নুরজাহান বেগম কি গৃহবধূ একজন মানুষকে ঘরের থেকে ডেকে এনে

চয়েসটা ভালো হয়নি উনি চয়েস করার সময় উনি সিরিয়াস ছিলেন না আমি এই কথাটাই বলছি বারবার বলি যে আমাদের আমরা যে গভর্নমেন্টটা পেয়েছি একটা নর্মাল গভর্নমেন্ট এবং একটা গণবুত্থানের গভর্নমেন্ট আকাশ পাতাল পার্থক্য হবে তার প্রত্যেকটা চিন্তা তার প্রত্যেকটা আচরণের মাধ্যমে অথচ আমরা একটা তারা হবে সার্ক তারা হবে তাৎক্ষণিক

আমাকে জোর করেছে নিয়ে এসেছি আমি কিছু জানি না আমি বোঝার চেষ্টা করতেছি দেখতেছি কি হয় দেখি কতটুকু করা যায় তারপর যখন বললেন যে আপনার উপদেষ্টা অনেক কিছু পারছেন না ওইকে ওনাদেরকে আমি কি বলবো আমি নিজেও তো পারি না তো ওনাদেরকে আমি কিভাবে বলবো আপনার এই কথাগুলো শুনতে মনে হয় না কি বিনয়ী লোক কি সুন্দর লোক নিজের কথা স্বীকার করলেন আপনি আমাকে বলেন ভাই এটা কি ট্রায়াল এন্ড ভিত্তিতে কাজ করার জায়গা

এক্সট্রিম বাম লোক নিতে পারবেন না তিনি এক্সট্রিম ডান লোক নিতে পারবেন না তাকে মাঝামাঝি কিছু লোককে পছন্দ করতে হয়েছে এর মধ্যে কিছু লোক ভালো থাকতে পারে কিছু লোক খারাপ থাকতে পারে কিন্তু তার ইন্টেনশন নিয়ে আমরা কেন প্রশ্ন তুলব আপনি দেখেন এতগুলি কনস্টেন্ট যদি কামাল ভাই আপনাকেও দেই এতগুলি কনস্টেন্ট আপনাকে দিলে আপনার জন্য কঠিন হবে কি আমি বলি আমি বলি আপনাকে শুনুন আপনি চমৎকার প্রশ্ন করেছেন ইন্টেনশন অবশ্যই ইম্পর্ট্যান্ট আপনি একটা ভালো ইন্টেনশন নিয়ে একটা খরের গাদায় একটা মেসের কাঠি জ্বালাই দেন জ্বলবে না আগুনটা ভাই জ্বলবে

আপনি বলেন ঠিক আছে হাত দিয়ে দেখি না আমি আপনাকে বলি শোনেন প্রত্যেকটা ক্ষেত্রে এই ঘটনা ঘটছে তো আপনি কোন ক্ষেত্রে আপনি বলেন আপনি আপনি জীবনে অনেকদিন সাংবাদিক তো অবস্থার মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পর্ক শুল্ক জারি করছেন কার সঙ্গে করে করছেন ওকে আপনি কার সঙ্গে করে করছেন আমি একটু আমি একটু আমি একটু আগের থেকে আসি কারণ ভাই সেইটা হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা একটা যুদ্ধ কিন্তু আমি তো দেখতেছি সেটা হচ্ছে যে তিনি আসছেন শান্তিরক্ষা মিশনে আমাদের শান্তিরক্ষা মিশন আর্মির যখন আফ্রিকায় যায় তারা যুদ্ধ করতে চায় না তারা শান্তিটা বজায় রাখতে যায় তাদেরকে তো এটা নিরপেক্ষ জায়গা যুদ্ধ তো লেগে আছে সারা দেশে মানুষকে জিজ্ঞাসা করেন না তার পকেটে যুদ্ধ লাগছে কিনা বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে কিনা

ওকে তাহলে আপনি প্রত্যেকটা বাজারের আশেপাশে বিশ্বাত্রিশবিন রাখেন এখান থেকে নিয়ে যাও যা